সরকারি নিয়ম কতটা মানেন বাংলাদেশিরা? কতটা স্বচ্ছ bangladesh? ভারতীয়দের খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করা নিয়ে একসময় প্রচুর নিন্দা সমালোচনা করেছেন bangladesh এর বহু নেটিজেনরা। সেই bangladesh এর হাইজিন নিয়ে আজকে কথা বলবো। তবে শুধু bangladesh নয়, ভারত নিয়েও একইভাবে কথা হবে। সত্যি কি ভারত স্বচ্ছ হতে পেরেছে এই sacha bharat অভিযানের মাধ্যমে? 2014 সালের আগে যে ভারতের দিকে বারবার শৌচালয় ব্যবহার না করার জন্য আঙুল উঠত, এখন সেই ভারতের অবস্থা কতটা পাল্টালো? এদিকে bangladesh কতটা সচেতন? ভারত যা করে দেখিয়েছে dhaka পারবে? ভারতীয়রা সব থেকে বেশি খোলায় মলমূত্র ত্যাগ করেন। ভারতীয়রা শৌচালয় ব্যবহার করা জরুরি মনে করে না। সোশ্যাল মিডিয়ায় bangladesh এর বহু সক্রিয় নেটিজেন কার্যত আক্রমণের সুরে বহুবার এই অভিযোগ তুলেছে। আর সেটা 2024-এ এসে বোধহয় অতীত। এর মানে ভারত আর আগের মতো নেই। কিন্তু আমরা যদি এই কথাটা বলি, আপনি বিশ্বাস কেন করবেন আপনার কাছে যদি তথ্য না তুলে ধরতে পারি? ভারতে 2014 সালে narendra modi ক্ষমতায় আসার পর থেকেই sacha bharat অভিযান চলছে। আর এই প্রকল্পের আওতায় ঘরে ঘরে শৌচালয়, পরিষ্কার রাস্তাঘাট, পরিষ্কার এলাকা, সর্বোপরি স্বচ্ছ দেশের ধারণা ও সচেতনতা, এগুলো মানুষের কাছে তুলে ধরা হয়েছে। এই নিয়ে সরকার অ্যাকশন নিয়েছে। তবে বাস্তবে সত্যি কি ভারত স্বচ্ছতার এই মাইল ফলক ছুঁতে পেরেছে? ফেসবুক হোক বা ইউটিউব, বহু জায়গায় ভারতকে নোংরা রাষ্ট্র বলে দাগিয়ে দেওয়া হতো। সেটা কি এখন বলা আর সম্ভব? এক এক করে আমরা তথ্যের দিকে নিয়ে যাব আপনাদেরকে। 2013 থেকে 14 সালে ভারতের গ্রামীণ এলাকায় শৌচালয়ের পরিমাণ ছিল 38.4%। 2014 সালে narendra modi ক্ষমতায় আসার পর 2014-15 অর্থবর্ষে সেই সংখ্যাটা গিয়ে দাঁড়ায় 43.8%। এরপর 2015 থেকে 16 51.6%। 2016 থেকে 17 শৌচালয়ের হার বাড়তে থাকে এবং সেটা গিয়ে দাঁড়ায় 65.4%। 2017 থেকে 18-তে তা বেড়ে 84.3% এবং বর্তমানে বলতে পারেন 2018 থেকে 19 এই অর্থ বছরের পর থেকে ভারতের গ্রামীণ এলাকায় শৌচালয়ের পরিমাণ 98.5% বা তার থেকেও বেশি। এর মানে পরিসংখ্যান বলছে ভারতের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিমের রাজ্যগুলোতে শৌচালয় কম থাকার সমস্যা এখন ব্যাপক হারে কমে গিয়েছে। 10 কোটির বেশি শৌচালয় ভারতের গ্রামীণ এলাকায় তৈরি হয়েছে। কিন্তু শৌচালয় তৈরি হওয়া মানেই কি মানুষের খোলায় শৌচ করার প্রবণতা কমে যাবে? এখানেই চলে যাব সোজা bangladesh এ। তবে তথ্য বলছে ভারতের 96% মানুষ এখন শৌচাগারের ব্যবহার করছেন।
bangladesh পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর সাম্প্রতিক রিপোর্ট বলছে, bangladesh এর 17 কোটি জনসংখ্যার মধ্যে dhaka বিভাগে প্রায় 1,23,000 মানুষ খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করেন। ময়মনসিংহ বিভাগে 1,90,000 মানুষ, খুলনা বিভাগে 60,000 মানুষ এবং বরিশাল বিভাগে 27,000 মানুষ খোলা জায়গায় মলত্যাগ করেন। আর বিবিএস এরই একটা এস্টিমেট হিসেব বলছে, toilet এর অনুপস্থিতি bangladesh এর অপুষ্টির অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হওয়া সত্ত্বেও bangladesh এর 20,44,000 মানুষ খোলা জায়গাতেই মলমূত্র ত্যাগ করেন। কিন্তু এর নেপথ্যে কারণ কি? bangladesh এ কি তাহলে পর্যাপ্ত পরিমাণে শৌচাগার নেই, নাকি সেটা থাকা সত্ত্বেও সরকারি সব ধরনের সচেতনতাকে ফুৎকারে উড়িয়ে দেন সেখানকার মানুষ? স্বচ্ছতা শুধুমাত্র তো শৌচাগারে আসে না। ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর বা ক্লিন সিটি হিসেবে উঠে এসেছে পরপর বেশ কিছু শহরের নাম। মধ্যপ্রদেশের ইন্দোর প্রথম স্থানে, দ্বিতীয় স্থানে গুজরাটের সুরাট, তৃতীয়তে মহারাষ্ট্রের নবী মুম্বাই, চতুর্থ অন্ধ্রপ্রদেশের ভাইজ্যাক এবং পঞ্চম মধ্যপ্রদেশের ভোপাল। ষষ্ঠ স্থানে রয়েছে ভারতের অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়া। এদিকে bangladesh এর সবথেকে পরিষ্কার শহর হলো রাজশাহী। শুধু রাজশাহী, bangladesh এর সবচেয়ে দূষিত জেলার তালিকায় শীর্ষে রয়েছে গাজীপুর, এরপর ঢাকার নাম আসে। দূষিতের তালিকায় তৃতীয় অবস্থানে রয়েছে নারায়ণগঞ্জ। একটা শহর পরিষ্কারের দায়িত্ব যেমন সরকারের রয়েছে, তেমনই কিন্তু তার থেকে অনেক বেশি রয়েছে সেই শহরের, সেই দেশের নাগরিকদের। আপনি এটা মানেন তো?
क्या हमारा देश स्वच्छ नहीं हो सकता है? अगर 125 करोड़ देशवासी तय कर लें कि मैं कभी गंदगी नहीं करूंगा, तो दुनिया की कौन सी ताकत है जो हमारे शहर गांव को आकर के गंदा कर सकती?
bangladeশিদের জনসংখ্যার কত শতাংশ মানুষ এই সচেতনতার শিক্ষায় শিক্ষিত? শৌচালয় যেমন জরুরি, তেমনই কিন্তু জরুরি সচেতনতা। কারণ ভারতেও অনেক সময় এটা দেখা যায় যে বাড়িতে শৌচালয় রয়েছে, কিন্তু মানুষ সেখানে না গিয়ে মাঠে ঘাটে যাচ্ছেন। এরপরই কিন্তু ভারতের কেন্দ্রীয় সরকার শৌচালয় নিয়ে সমাজে সচেতনতার নানান কর্মসূচিতে আরো বেশি বেশি করে জোর দিতে শুরু করে। এই সচেতনতা গড়ে তোলার ক্ষেত্রে ভারতের সিনেমা অবধি তৈরি হয়েছে। ব্যাপারটা কিন্তু শুধুমাত্র শৌচালয় নয়, প্রধানমন্ত্রী narendra modi ডাক দিয়েছিলেন ওভারঅল স্বচ্ছ দেশের, পরিষ্কার পরিচ্ছন্ন শহরের, আপনার আশপাশটা যাতে পরিষ্কার থাকে। আর সেই মতোই কিন্তু কাজ চলছে ভারতের বিভিন্ন রাজ্যে। বারবার প্রধানমন্ত্রী narendra modi কে নিজে ঝাড়ু হাতে কখনো রাস্তায় দেখা গিয়েছে, কখনো মন্দির পরিষ্কার করতে দেখা গিয়েছে গ্লাভস পরে, আবার কখনো ময়লা সরাতেও দেখা গিয়েছে। আর অবশ্যই এটা সমাজের কাছে যে একটা অনেক স্ট্রং বার্তা, সেটা বলাই বাহুল্য। এক্ষেত্রে বিশেষজ্ঞ মহল বলছেন, গত 10 বছরে তাই ভারতের বিভিন্ন রাজ্যের গ্রামে গঞ্জে আগের থেকে পরিস্থিতি অনেকটাই পাল্টেছে। প্রথমত তথ্য বলছে, এই sacha bharat মিশনের অধীনে ভারতের কেন্দ্রীয় সরকার 11.5 কোটিরও বেশি পরিবারের জন্য শৌচালয় তৈরি করে দিয়েছে।
এখন প্রশ্ন হলো, কোনো দেশের নাগরিক তাদের দেশের নিয়মের প্রতি কতটা শ্রদ্ধাশীল, তার উপরই নির্ভর করছে দেশের অনেকটাই উন্নতি। ভারতীয়দের মতে বাংলাদেশিরা কি ট্রাফিক রুলস মানেন? এমন প্রশ্ন কিন্তু বহু ভিডিওর নিচে সোশ্যাল মিডিয়ায় ভারতীয়রা করে থাকেন। একই সঙ্গে তারা এটাও বলেন, যদি তারা নাই মানেন তাহলে ভারতীয়দের কাছ থেকে বাংলাদেশিদের শিখতে হবে। এদিকে dhaka পুলিশ বলছে 90% মানুষ ট্রাফিক আইন মানে না। এক্ষেত্রে সরকার কি কাউকে জোর করতে পারবে? দেখুন, ভারতের কলকাতা, হায়দ্রাবাদ সহ নানান রাজ্যে ট্রাফিক সিগন্যালে কিন্তু খুব কম সংখ্যকই ট্রাফিক পুলিশ আপনি দেখতে পাবেন, তবুও তারা ট্রাফিক সিগন্যাল মানেন, মানে সেই জায়গার যারা নাগরিক রয়েছেন তারা। সেটা কি bangladesh এ দেখা যায়? এই কথাটা এই জন্য টানলাম কারণ ভারতীয় বা বাংলাদেশি যে কোনো দেশের নাগরিক হোক না কেন, যদি ইচ্ছে করে সরকারি সুযোগ সুবিধা না নিয়ে কেউ খোলা আকাশের নিচে মলমূত্র ত্যাগ করে, তাহলে কোনো দেশের সরকারেরই কিছু করার থাকে না। ভারতের ক্ষেত্রে এই অস্বচ্ছতা যে একটা অ্যালার্মিং পরিস্থিতি হয়ে দাঁড়াচ্ছিল, সেটা ক্ষমতায় আসার আগেই বুঝে নিয়েছিল ভারতীয় জনতা পার্টি। তাই ক্ষমতায় এসেই প্রথমেই স্বচ্ছ ভারত অভিযানের কথা ঘোষণা করে দেন প্রধানমন্ত্রী narendra modi। তবে জানেন তো কি, সব সমালোচনা করার আগেই জরুরি হচ্ছে আত্মসংশোধন। সংশ্লিষ্ট মহল বলছে, ভারত জনবহুল দেশ, সেখানে যেমন প্রচুর সমস্যা রয়েছে তেমনই তার সমাধানও রয়েছে। ভারত যেভাবে সমস্যার সমাধান করছে, সেটা কি আদেও ভারতের প্রতিবেশী দেশ bangladesh এর পক্ষে করা সম্ভব? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ব্যুরো রিপোর্ট, prothom kolkata.